রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, একটি শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, দাওয়াত ইমানি যুব কাফেলা কাতার শাখার নবগঠিত কমিটি ইতিমধ্যে অত্যন্ত দৃঢ়তার সাথে তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অগ্রগতিকে সমুন্নত করার জন্য আন্তর্জাতিকভাবে তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমার পক্ষ থেকে নবনির্বাচিত দাওয়াত ইমানি যুব কাফেলা কাতার শাখার সকল সদস্যদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আমি কাতার প্রবাসী যারা রয়েছেন তাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা যারা সেখানে কাজ আপনারা যারা সেখানে অবস্থান করছেন, অবশ্যই সেই দেশের আইন শৃঙ্খলার অবনতি হয় সে সমস্ত কাজ করা যাবে না এবং একজন আরেকজনের সাথে সৌহার্দ্যপূর্ণভাবে সাংগঠনিক কাজ করতে হবে। তবে সবার আগে আপনার ওই দেশে আপনার নিজের দায়িত্ব, যে আপনি যে কাজ করবেন সে কাজের কাজকে গুরুত্ব দিতে হবে। আপনি সেখানে গিয়েছেন পারিবারিকভাবে সচ্ছল হওয়ার মানুষে, সেজন্য আপনি প্রথম প্রায়োরিটি দিবেন আপনার কাজকে, আপনার কর্মকে। সেই কর্ম করার পরে আপনি সপ্তাহে প্রয়োজনে একদিন সময় বের করবেন যে সাংগঠনিক কাজ করার জন্য। প্রতিদিন সংগঠন নিয়ে ভাবতে হবে না, প্রতিদিন সংগঠনের জন্য মিটিং করতে হবে না। এখন অনলাইন অফলাইনের যুগ। আপনি একটা গ্রুপ করবেন, একটা মেসেঞ্জার মেসেঞ্জার গ্রুপ করবেন, দাওয়াত মানে যুব কাফেলা কাতার শাখা। সেই গ্রুপটার মধ্যেই আপনারা আপনাদের যাবতীয় ইনফরমেশনগুলো দিবেন এবং মনে রাখবেন, আমরা এই সংগঠনটি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্য কোনো সংগঠনের সাথে বিভাজন করে নয়। এই সংগঠনটি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যান্য সংগঠনকে সংগঠনের সাথে সহযোগী হয়ে তারা কাজ করবে। এবং আমরা চাই ধর্ম এবং দেশ, এই দুইটা দেশ যেন প্রত্যেক দেশেই যেন দেশের সম্প্রীতি বজায় থাকে, প্রত্যেক দেশে যেন ধর্মের সম্প্রীতি বজায় রাখে। ধর্মের নামে উগ্রতা, ধর্মের নামে ধর্মান্ধতা, ধর্মকে ব্যবহার করে দেশ এবং ধর্মকে অস্থির করা কখনোই ইসলাম অ্যালাউ করে না। মনে রাখবেন, দাওয়াতি মানে যুব কাফেলা ধর্মের জন্য কথা বলে, দাওয়াতি মানে যুব কাফেলা ধর্মের জন্যই তারা রাজনীতি করে। বরং আহ দাওয়াতি মানে যুব কাফেলা আহ মদিনাওয়ালার প্রেমকে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দিতেই তারা কাজ করে। ইসলামকে ব্যবহার করে যারা রাজনীতি করছেন, ইসলামকে ব্যবহার করে যারা রাজপথকে অস্থির করছেন এবং বিভিন্ন সময় যারা ইসলামকে ব্যবহার করে বিভিন্ন মানুষদেরকে ধোঁকা দিচ্ছেন, মনে রাখবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না। রাসূল বলছেন, যারা প্রতারণা করে তারা রসুলের দলের অন্তর্ভুক্ত নয়। আমরা রসুলের দলে থাকতে চাই। প্রতারণাকে না বলুন, হককে হা বলুন এবং সকলে ঐক্যবদ্ধভাবে আপনারা কাতারে কাজ করুন। এবং পাশাপাশি আপনারা জানেন যে কাতার থেকে অনেকেই দেশে ছুটিতে এসেছিলেন এবং যে কাতারের সহসভাপতি এবং সেক্রেটারি তারা এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছিলেন। ওনারা আজকে আমাদের কাছে আসছিলেন। একটু এদিকে আসো, আসো সেদিকে আসো। দুইজন এখানে আছেন, আমাদের সেক্রেটারি এবং সহ সভাপতি দেশে আসছেন। এই কিছুদিন পরেই তারা কাতারে চলে যাবেন।
তাদের সাথে আমি সাংগঠনিক অনেক কথা শেয়ার করেছি, তারা তাদের রেসপন্সিবিলিটির জায়গা থেকে সেই কথাগুলো তাদের কর্মীদের কানে পৌঁছাবেন। তবে এতটুকু বলবো যে যার যে আদর্শ লালন করেন করতে থাকেন, আপনার কাজ হলো দাওয়াতে মানে যুব কাফেলার কাজ হলো আপনারা আপনাদের আদর্শের কথাগুলো কোরআন সুন্নাহর আলোকে ছড়িয়ে দিবেন, যেখানে কোনো হিংসা প্রতিহিংসা মারামারি কাটাকাটি জঙ্গিবাদী বোমা বোমা হামলা অস্থির পরিবেশ সৃষ্টি হয়ে দেশ এবং ধর্মে সেই কাজগুলো করবে না। এই আশাবাদ ব্যক্ত রেখে কাতারের সকল সদস্যদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এবং উপদেষ্টা মণ্ডলীদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে, বিশেষ করে আবার সৌদি আরবে আমাদের দাওয়াতে মানে যুব কাফেলা সৌদি আরব শাখা আছে, তাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।